আসসালামু আলাইকুম এভরিওয়ান। চুলাতেই নর্মাল সিলভারের হাঁড়িতে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন স্টার ব্রেড। বাচ্চাদের জন্য টিফিন অথবা নাস্তায় এর চেয়ে মজাদার খাবার কিন্তু আর হয় না। আপনারা কিন্তু এই মজাদার চিকেন ব্রেডটি খুব ইজিলি বাসায় তৈরি করে নিতে পারবেন। আপনার বাসায় ওভেন না থাকলেও কিন্তু আপনি চুলাতেই এই ব্রেডটা তৈরি করে নিতে পারবেন। আর দেখতেই পারছেন এই ব্রেডটা কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু দেখে বোঝার উপায় নেই যে চুলাতে বেক হয়েছে। চুলাতে কিভাবে বেক করবেন তার সব কিছুই আজকে ডিটেলস এই ভিডিওতে বলে দেব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। প্রথমেই ময়দার ডো তৈরি করে নেব, আর এই জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর তার সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ লবণ, সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ইস্ট। চেষ্টা করবেন একটি ভালো মানের ইস্ট এখানে ব্যবহার করতে। এখন শুকনো উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মেশানোর পর আমি এখানে একটা ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি। এখন এখানে অ্যাড করব হালকা গরম পানি। পানির পরিমাণ প্রথমে অতিরিক্ত দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এখন এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে যে পানিটা ব্যবহার করছি সেই পানিটা কিন্তু অতিরিক্ত গরম হওয়া যাবে না, একদম হালকা গরম। অনেক সময় রোদে পানি রাখলে যেমন গরম হয় ঠিক সেই পরিমাণ গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর প্রথমে কিন্তু একদম বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর খুব ভালোভাবে মথে এই ডোটা তৈরি করে নিতে হবে। পাউরুটি তৈরি করার জন্য ডোটা যখন তৈরি করবেন সেটাকে খুব ভালোভাবে ময়ান করে নেবেন, তাহলে আপনার পাউরুটিটা ভীষণ সফট হবে। এরকম একটা সফট do তৈরি করার পর আমি এখন এটার চারপাশে একটু তেল ব্রাশ করে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো একটা গরম স্থানে। আর এটাকে অবশ্যই ঢেকে রাখতে হবে। এই ডোটাকে চুলার আশেপাশে অথবা রোদেও রাখতে পারেন, এতে করে খুব দ্রুতই এটা ফুলে যাবে। অন্য একটি পাত্রে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিলাম, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম 2টা এলাচ এবং এক টুকরো দারচিনি। এলাচ দারচিনি সামান্য একটু ভেজে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। এ পর্যায়ে এখানে অ্যাড করব 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, আর তারপর এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। এখন এখানে হাফ চা চামচ করে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে দেব।
মশলাগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব, এতে করে মশলার যে কাঁচা ঘ্রাণটা সেটা চলে যাবে। সামান্য পরিমাণে পানি অ্যাড করছি এবং দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে ঠিক তখন এখানে অ্যাড করব চিকেন কিমা। আমি এখানে মুরগির মাংসের কিমা নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ। আর এই কিমাটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে। আপনারা যদি এটাকে খুব ভালোভাবে এই পর্যায়ে নেড়ে চেড়ে না দেন সেক্ষেত্রে এটা দলা পেকে থাকবে। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে খুন্তির সাহায্যে চিকেন কিমাটা ভেঙে দিচ্ছি। এইভাবে করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ এই চিকেন কিমাটাকে রান্না করে নিতে হবে। আর তারপর এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিমাটা সেদ্ধ হয়ে আসলে এখানে অ্যাড করব গাজর কুচি। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ গাজর কুচি নিয়েছি। আর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচ কুচি। আপনারা কেমন ঝাল খেতে চান সেই বুঝে এখানে মরিচটা ব্যবহার করবেন। যেহেতু এটা বাচ্চাদের জন্য রান্না করছি তাই ঝালের পরিমাণটা আমি একটু কমই ব্যবহার করছি। গাজরটা দেওয়ার পর কিছুক্ষণ কিমার সাথে গাজরটাকে সটে করে নেব। আর তারপর এখানে আমি কিছু সস ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি চিলি সস 1.5 চা চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। এখন এখানে অ্যাড করছি ম্যাগি সস 1 চা চামচ পরিমাণ এবং দিয়ে দেব সয়া সস 1 চা চামচ পরিমাণ। এখন এই সসগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ এটাকে রান্না করা যাবে না, কারণ সসটা পুড়ে গেলে কিন্তু এটা তিতা হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। সস দেওয়ার পর কিমার সাথে সসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে থাকবে। সবশেষে আমি এখানে অ্যাড করছি গুঁড়া দুধ। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করছি। আর গুঁড়া দুধটা দেওয়ার পর এই চিকেনের সাথে গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়া দুধটা দেওয়ার পরেই কিন্তু চিকেনের টেস্টটা একদম অন্য লেভেলে চলে যায়, তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন গুঁড়া দুধটা ব্যবহার করতে। আমার চিকেন কিমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে ব্রেড তৈরি করার জন্য ডোটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। ডোটাকে সমান দুই ভাগ করে কেটে নেব। এখন এই ডো দুইটা দিয়ে আমি সমান সমান করে দুইটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। এ পর্যায়ে এই ডোটাকে আরও 5 মিনিট রেস্টে রাখলে রুটি বেলতে খুব সুবিধা হয়। আমি কিন্তু 5 মিনিট রেস্টে রাখার পর ডোগুলো দিয়ে রুটি বেলে নিচ্ছি। আর দেখতেই পারছেন কত সুন্দরভাবে রুটিটা বেলা হয়ে যাচ্ছে। এ পর্যায়ে রুটি বেলার ক্ষেত্রে আপনারা অবশ্যই ময়দা অথবা আটার ব্যবহার করবেন।
রুটিটা কি পরিমাণ মোটা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে প্লেটের মধ্যে আমি এই স্টার ব্রেডটা তৈরি করব সেটার ওপর এই রুটিটা নিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে প্লেটের মধ্যে সেট করে দিচ্ছি। সেমভাবে আমি আরেকটা ডো দিয়ে এইভাবে রুটি তৈরি করে নেব। খেয়াল রাখবেন দুইটা রুটির সাইজ যাতে একরকম হয়। প্লেটের মধ্যে যে রুটিটা আমি বসিয়েছিলাম সেটার ওপর আমি অলরেডি কিমাটা খুব ভালোভাবে স্প্রেড করে দিয়েছি, দেখতেই পারছেন। এখন এই রুটির চারপাশে যে ফাঁকা অংশটা আছে সেখানে এইভাবে করে পানি লাগিয়ে নিচ্ছি। যে প্লেটের মধ্যে আমি এই ব্রেডটা আজকে বেক করব সেই প্লেটের মধ্যে আমি রুটিটা বসানোর আগে তেল ব্রাশ করে নিয়েছিলাম, যেটা আসলে আমি ভিডিও করিনি, তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চারদিকে এভাবে পানি লাগিয়ে দেওয়ার পর যে রুটিটা বেলে নিয়েছিলাম সেটা আমি উপরে দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে চারপাশটা চেপে চেপে এভাবে লক করে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে লক করে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। খুব ভালোভাবে লক করার পর আমি এখন এই রুটিটাকে ঢেকে আরও 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 15 মিনিট এই রুটিটাকে রেস্টে রাখার পর এটা কিন্তু আবারও ফুলে গিয়েছে। এখন আঙুল দিয়ে রুটিটির মাঝখান বরাবর এভাবে ফুটো করে নিচ্ছি আর চাকুর সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝে যাবেন আমি এটা কিভাবে করছি। চাকুটাকে আলতো হাতে রুটির ওপর বসাতে হবে, খুব জোরে প্রেশার দিলে এই রুটিটা কিন্তু কেটে যাবে। আর এইভাবে করে আমি স্টারের মতো একটা ডিজাইন করে নিলাম। ডিমের কুসুমটাকে ভালোভাবে ফেটিয়ে আমি এখন এই ব্রেডের ওপর খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কুসুমের সাথে হালকা একটু চিনি অথবা দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু কুসুমটাই খুব ভালোভাবে ফেটিয়ে এই ব্রেডের ওপর এভাবে দিয়ে দিয়েছি। আর সাথে সামান্য পরিমাণে কালো জিরা এবং সামান্য পরিমাণে তিল এখানে দিয়ে দিয়েছি। এখন এই ব্রেডটাকে আমি একটি সিলভারের হাঁড়িতে বেক করব। এই জন্য আগে থাকতেই আমি হাঁড়িটা গরম করে নিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি। আমি এখন খুব ভালোভাবে হাঁড়ির ওপর ব্রেডটা দিয়ে এখন একটি সিলভারের ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দেব। খেয়াল রাখতে হবে ঢাকনা দিয়ে যাতে একটু ভেতরের তাপ বাইরে না আসতে পারে, এই জন্য আপনারা ঢাকনার ওপর ভারী কিছু দিয়ে একটা ভার দিয়ে রাখতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই ব্রেডটাকে আমি বেক করে নিয়েছি পুরো 30 মিনিট। আর 30 মিনিট পর দেখতেই পারছেন ব্রেডের ওপর কি সুন্দর একটা কালার চলে এসেছে। ব্রেডটাকে আমি হাঁড়ি থেকে নামিয়ে একটা পাতলা কাপড় দিয়ে খুব ভালোভাবে ঢেকে দেব, এতে করে ব্রেডটা সফট থাকবে। এই টাইমে যদি আপনারা ব্রেডটা পাতলা কাপড় দিয়ে ঢেকে না দেন সেক্ষেত্রে এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। আর দেখতেই পারছেন ব্রেডটা কতটা সফট হয়েছে।
আমি আপনাদেরকে ব্রেডটা একটু কেটে দেখাচ্ছি। আপনারা যারা বলেন চুলাতে বেক করলে ব্রেডের কালার সুন্দর আসে না, তাদের জন্য একটা টিপস, আপনারা অবশ্যই সিলভার অথবা স্টিলের হাঁড়ি এবং ঢাকনা ব্যবহার করবেন। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে, একদম লোতে দিয়ে কিন্তু বেক করা যাবে না। মিডিয়াম লোতে দিয়ে ব্রেড বেক করতে হয়, তাহলেই কিন্তু ব্রেডের উপর সুন্দর একটি কালার আসে। আর দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে এবং লেয়ারটা কতটা পারফেক্ট হয়েছে। পেছনটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনারা A to Z full follow করেন, তাহলে আপনারাও কিন্তু এই পারফেক্ট ব্রেডটি বাসায় তৈরি করে নিতে পারবেন।